একটা হচ্ছে তাকে আমি বাড়ি লিখে দিচ্ছি ৬০ লাখ টাকা দামের, তার একটা প্রভাব আছে, সে কিডনি দিছে। আর আমার বোনের কথা বলি, প্রথমে আমার মায়ের কথা বলি। প্রথমে আমার মারে চেক করা হয়েছে, মারে শ্যামলিত নিয়ে যায় পুরোটা চেক আপ করা হয়েছে। মার যে কিডনি সেটা মারই লাগবে, কেন ওনারা হচ্ছে বয়স হয়ে গেছে বেশি, উনি দিতে পারবেন না। আমার ছোটো ভাইকে বলছি, ছোটো ভাই চেক আপ করছে, মানে এই টুনেই করছে সাথে থেকেই। আমার ছোটো ভাইয়ের গ্রুপ মিলে না আমার সাথে, ওর বি পজিটিভ গ্রুপ মিলে না, আমার এ পজিটিভ গ্রুপ মিলে না। আমার বোন আমার পাশে বসে সোফায় বসে বলছে, ভাই তুই চিন্তা করিস না। আমার বড় বোন যে নাকি এই কয়েকদিনে যে ১ মাস ২ দিনে মেডিকেলে এসে এই বুয়েট থেকে শ্যামলীতে প্রত্যেক দিন পাখির বাচ্চার মতো করে এসে আমাকে খাইয়ে দিত, রান্না করে নিয়ে এসে আমার এই বোন। সে বোন বলছে, ভাই তুই চিন্তা করিস না, আমি আছি, আমি তোকে দিব। বাড়ির যাওয়ার পরে আমার দুলাভাই ভাঙচুর শুরু করছে এই কথা শুনে। পরে আমার ভাগ্নিরা টুনিরেই ফোন করছে যে মামি আমার আম্মু দিতে পারবে না, কারণ আব্বু আছে ভাঙচুর শুরু করছে আপনার এই যে ও দিতে পারবে না কিডনি। বাস স্টপ। আমি তখন বলছি আচ্ছা এটা নিয়ে ভাঙচুরের দরকার নাই, আল্লাহ যে কোনোভাবে মিলাবে, ঠিক আছে, এসব বলেছি। কিন্তু টুনির সাথে তো আমার কথা হয়েছে, টুনি দিবে, কিন্তু এগুলা হচ্ছে বলা। আর ও বলছে যে আমার বোনের মিলছে দেয়নি, এগুলা শুনছি যে বোন মিলছে দেয়নি, এগুলা যে যেমন আমি বাসার থেকে বের করে দিছি, পরকিয়া করছি, একই ধরনের কথা সব। কিডনি যারা দেয় তাদের হচ্ছে যেমন বাচ্চা হইলে অপারেশন করলে অপারেশন শুকাই গেলে ভালো হয়ে যায়, কিডনিটা তাই একই রকম। একটা কিডনি যদি আপনার থাকে, একটা কিডনি যদি সুস্থ থাকে, তো ওই কিডনিটাই আপনাকে সারা জীবন চালিয়ে নেবে, যেহেতু আপনার নিজের কিডনি ওইটা তো দিয়ে মানুষ খুব সুস্থভাবে চলতে পারে। তো ২ মাস বা ২.৫ মাস লাগে এটা, এই অ্যান্টিবায়োটিক খেলে এটা শুকিয়ে যায়, তারপরে সুস্থ থাকে। এটা হচ্ছে যারা দিবে তাদের। আর যারা নিবে তারা তো রুগী, তাদের অনেক প্রবলেম থাকে। এই প্রবলেমটা এবং কিডনিটা তার যেমন আমার শরীরে ওকে নিতে চায় না, ওই কিডনি নিতে চায় না। আমি এই যে পাওয়ারফুল ওষুধগুলো খাচ্ছি, এই কিডনিটাকে মানে শরীরে একসেপ্ট করাচ্ছে আর কি, মানে ধাক্কা দিয়ে রাখতেছে এই ওষুধগুলা, ঠিক আছে। কোনো শরীরে আর একটা কিডনি নিতে চায় না, শরীর নিতে চায় না, তখন এই ওষুধগুলা খাইয়ে তাকে রাখে। তো আমারও তাই। একটা মেয়ে যখন আর একটা ছেলের প্রেমে পড়ে, যখন ঘনিষ্ঠভাবে মিলে, তাকে অনেক ভালোবাসে, আগের যদি কারোর স্বামী থাকে বা কারোর বউ থাকে, এমন ছেলেরা যদি করে বউয়ের উপরে ঘৃণা আসে, আর মেয়েরা যদি করে স্বামীর উপরে ঘৃণা আসে। সেম জিনিস আমার হয়েছে। সে তো আমাকে স্পষ্টই বলে দিছে, তোমাকে দেখলে আমার এখন ঘৃণা লাগে। এ পরকীয়ার পরে যখন ছেলেটা চলে গেল, যতদিন ছিল ততদিন এত এই কথা বলেনি, যখন নাকি ফোনে যোগাযোগ ছিল, ফোন বন্ধ হওয়ার ১৫ দিন পর থেকে দেখি ওর বিয়ে এই শুরু হয়েছে। তারপরে ১ মাস পরে আমাকে বলে দিল, তোমাকে দেখলে আমার আসলে ঘৃণা লাগে, এখন তোমার সাথে আমার কথা বলতে মন চায় না। বেড থেকে সে আগেই সরে গেছে, আরও ১৫ দিন আগে সরে গেল বেড থেকে।